আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু লেহেঙ্গা কালেকশন। খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের লেহেঙ্গা আছে। এখানে কিছু bridal lehenga আছে, আছে কিছু পার্টিতে পরার মতো লেহেঙ্গা কালেকশন। আবার কেউ চাইলে গায়ে হলুদের জন্য এই লেহেঙ্গাগুলো নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। কিছু আছে একদমই দামি, কিছু আছে একটু মিডিয়াম রেঞ্জের, যাদের বাজেট একটু বেশি তাদের জন্য কিন্তু আছে একদমই মানে হাই কোয়ালিটির, আর যাদের একটু বাজেট কম তাদের জন্য একটু মিডিয়াম কোয়ালিটির আছে। তো আপনাদের যেমনটাই পছন্দ তেমনটাই নিতে পারেন। এছাড়াও এই লেহেঙ্গাগুলো ছাড়াও যাদের বাজেট 40,000 বা দেখা যায় যে 35, 40 বা 20, 25 এই ধরনের বাজেট যাদের আছে, ওনারা যদি চান যে লেহেঙ্গা দেখার জন্য, আপনারা চাইলে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওই টাইপের লেহেঙ্গাও আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে লেহেঙ্গাগুলো দেখেন। এখানে কিছু ভেলভেট লেহেঙ্গা আছে, আছে কিছু নেট ফ্যাব্রিকের লেহেঙ্গা, আর এখানে কিছু কিছু লেহেঙ্গার সাথে আপনারা পার্টসও পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটি পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এই লেহেঙ্গাগুলোর কিন্তু উপরের পার্টটা আনস্টিচ, সো ওটা আপনারা নেয়ার পরে আপনারা সাইজ অনুযায়ী আপনারা সেলাই করে নিতে হবে। প্রত্যেকটা লেহেঙ্গারই কিন্তু উপরের পার্টটা সেলাই করা নেই, ওটা আপনারা রেডি করে নিতে হবে। আর আপনারা তো অলরেডি যতগুলো পিক দেখেছেন সবগুলো কিন্তু রিয়েল পিক দেখেছেন, এগুলো কিন্তু কোনো ক্যাটালগ পিক না। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।